এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে, ভিন্ন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজ তৈরি করব ভাপা কুলি। আর এই ভাপা কুলি পিঠাটা তৈরি করব আমি ভিন্ন কায়দায়। আপনারা দেখতে থাকুন। আমি এখানে চালের সুজি নিয়ে নিয়েছি, এটা একটু টেলে নিচ্ছি, ইন্ডাকশনে দিয়ে দিয়েছি। এটা নিয়েছি আমি একশো গ্রাম মতো। সুজিটা একটু টেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি নারকেল দিয়ে দিব দুইটা দুইটা নারকেল, আর দিয়ে দিব দুইটা নারকেল কুড়া আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে সুজির পরিমাণ খুবই কম। আর এখানে আমি তিল ভেজে রেখে এটা খোসা ছাড়িয়ে নিয়েছি এবং চাল, সিদ্ধ চাল ভেজে নিয়েছি এক মুঠো, এটা দিয়ে দিব। তার সঙ্গে দিয়ে দেব এলাচ, দুইটা তেজপাতা, দারচিনি এবং পরিমাণ মতো লবণ। এই পুরটা আমি সম্পূর্ণ পানিবিহীন রেডি করব। এই জন্য আমি দুধ নিয়ে নিয়েছি এক কেজি গরুর লিকুইড দুধ। এটা আমি একটুও পানি ব্যবহার করব না। আর এটার ভিতরে একশো গ্রাম মতো সুজি দিয়েছি আর পুরাটাই নারকেল, এই জন্য এর টেস্টটা হবে অসাধারণ। দিব খেজুরের গুড়, অর্থাৎ পাটালি আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই পাটালিটা দিয়ে দিব। এটা আমি আগে থেকে রেডি করে নিচ্ছি, কারণ কুলি পিঠার এই পুরটা ঠান্ডা করতে হবে। এটা একদম শুকনো শুকনো করে আমি রেডি করে নিব। কুলির এই পুরটা প্রায় রেডি হয়ে এসেছে, আর একটু হবে। এটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে এবং নানুর কাছ থেকে। আমি বাবার চাকরির সূত্রে অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় এই পিঠাটা খেয়েছি, কিন্তু নানুর আর মায়ের হাতের এই স্বাদটা আমি কোথাও পাইনি। তাই সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অবশ্যই দেখবেন এবং জানাবেন কেমন হয়েছে। আপনারা যদি জানান এবং নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুলির পুরটা রেডি হয়ে গেছে। আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে তৈরি করেন আপনাদেরও খুব ভালো লাগবে। আর আপনারা যদি আমার ভিডিওটাকে দেখেন এবং লাইক করেন, সেই সঙ্গে আমি অনেক উৎসাহিত হয়ে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। গাইজ, আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে দেখবেন। আমি এত কষ্ট করি, আপনারা দেখলে আমার সার্থকতা। এখন আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা করতে রেস্টে রাখবো। খামিরটা রেডি করে নিব। চালের গুঁড়া নিয়েছি এখানে আমি চার কাপ, আর পানিটা ফুটতে দিয়েছি, পানিটায় বুদবুদ উঠছে। এখন আমি দিয়ে দিব লবণ।
এক চামচ লবণ দিয়ে দিলাম। ভালোভাবে ফুটে গেছে। এখন আমি আটাটা ঢেলে দিব, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে নেড়ে নিব। এই দেখুন আমার আটাটা কাড়া হয়ে গেছে। এটা আমি কড়াই থেকে গামলায় নামিয়ে নিয়েছি। এখন এটা আমি ময়ান করব। এটা ভালো করে মেখে নিব। করা হয়ে গেছে, এই দেখুন। এখন আমি এটা থেকে লেচি কেটে নিব, দুই ভাগ করে নিব। কেটে আমি বল করে নিয়েছি। এই দেখুন সবগুলো বল হয়ে গেছে। এবার আমি এগুলো থেকে পিঠার কভারটা তৈরি করব, অর্থাৎ খোলটা বাটির মতো করে এটা তৈরি করতে হয়। এই দেখুন, এভাবে সবগুলো রেডি করে নিব। পুলি পিঠার খোলটা রেডি হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পুর ভরে দিব। এই দেখুন আমার পুর, এভাবে চামচে করে এই পুরটা ভরে দিব। দিয়ে মুখটা আলতোভাবে এঁটে দিতে হবে। এইভাবে আলতোভাবে এঁটে দিতে হবে। এটা আপনারা সবাই পারেন, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একটা রেডি হয়ে গেল। এভাবে আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। শুকনো গুঁড়া একটু হাতে নিয়ে তারপরে আলতোভাবে মুখটা এঁটে দিব। এই দেখুন মুখটা সুন্দর করে এঁটে দিয়ে এঁটে আস্তে করে বেনুনির মতো করে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। আপনারা ঘরে এভাবে তৈরি করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই ভিন্ন রকমের এই রেসিপিটা করে দেখুন, আর আমার সঙ্গে থাকুন, আমার ভিডিওগুলোকে দেখুন। পিঠা এইগুলো রেডি হয়ে গেছে। এখন আমি ইন্ডাকশনে পানি গরম দিয়েছি, এখন এগুলো আমি দিয়ে দিব। ইন্ডাকশনের উপরে একটা রাইস কুকারের বাটিতে পানি দিয়ে গরম দিয়েছি এবং একটা চালনি দিয়ে দিয়েছি। এই চালনির উপরে এই দেখুন ভাপ উঠছে, চালনির উপরে পিঠাগুলো বসিয়ে দিব।
একবারে বেশি দিব না, এইগুলো দিলাম। এবার ঢাকা দিয়ে দিব। আমি পিঠাগুলো দিয়ে এসেছি ভাপে, আর বাকি যেগুলো আছে সেগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই দেখুন আমি এরকম ডিজাইন করেছি, আমি দুই রকমের ডিজাইন করেছি। এই দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করলাম। এই যে এখান থেকে খুব সাধারণ, এই যে এখান থেকে এইভাবে এটা ই করে স্টার শেপের কুলসি পিঠা, এটাকে বলে স্টার শেপের কুলসি পিঠা। এই দেখুন, এই দেখুন আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন, এই দেখুন স্টার শেপের কুলসি পিঠা। দশ মিনিট পরে আমি ফিরে এলাম, দেখবো পিঠাগুলো হয়ে গেছে কিনা। আর আমি ঢাকনিটার ছিদ্রটা একটা টিস্যু দিয়ে আটকে দিয়েছিলাম। এই যে পিঠাগুলো হয়ে গেছে। পিঠাগুলোর উপরে একটু ঠান্ডা পানি দিয়ে ছিটিয়ে দিব, তাহলে পিঠাগুলো তেল তেলে হয়ে যাবে, খাদ্য বাদ্য থাকবে না। এখন আমি নামিয়ে নিব। এখন আমি এটা নামিয়ে নিব। বাকি পিঠাগুলো আমি দিয়ে দিব। আমি এগুলো স্টার শেপ দিয়ে তৈরি করেছিলাম, আমি দুই রকমের শেপ দিয়ে তৈরি করেছি। গাইজ আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে দেখবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কীরকম হলো আমার পিঠাগুলো। পিঠাগুলো ভাপা কুলি পিঠাগুলো সব হয়ে গেছে। এই দেখুন আমি পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে এসেছি। গাইজ দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন পুরে ঠাসা, আর পুরটা এত টেস্টি, আপনারা যদি নিজেরা বানান দেখবেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে লাইক করে দিবেন, আর আমার কথার বৈচিত্র্য পেজকে ফলো লাইক করে দিবেন, আমার সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।